This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটি উঠে এসছে একজন অ্যাকিউজডের স্টেটমেন্ট থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত অ্যাকিউজড নন। আমি মনে করি সিবিআই এর উচিত ওই অ্যাকিউজডের স্টেটমেন্টের উপর ভিত্তি করে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে বের করা, যে 15 কোটি টাকা দাবি করছে, 6.5 লাখ টাকা দেওয়ার পরেও সে স্যাটিসফাইড নয়। এবং এই সোমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে MP Abhishek Bandyopadhyay up to Supreme Court পর্যন্ত গেছিল। এই 15 কোটি টাকা বা 20 কোটি টাকা বা 100 কোটি টাকা যাই ফিগার আসছে, যারা দিয়েছে এই টাকাগুলো তো কেউ না কেউ দিয়েছে, সেই ব্যক্তিরা কারা, সেই শিক্ষক কুল কারা, তাদের আইডেন্টিফাই করে তাদের বের করে দিয়ে সেই স্থলে যোগ্য চাকরি প্রার্থীদের ঢোকাতে হবে।
নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, আর প্লাস ডিজিটালে আপনাদের স্বাগত। গতকালকেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি অর্থাৎ অতিরিক্ত চার্জশিট দিয়েছে সিবিআই। কিন্তু সেই সিবিআইয়ের দেওয়া চার্জশিটে যেখানে একাধিক ব্যক্তির নাম রয়েছে, কালীঘাটের কাকু থেকে শুরু করে কুন্তল থেকে শুরু করে একের পর এক নাম থাকলেও সেখানে জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সিবিআইয়ের মতন একটি স্বশাসিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা চার্জশিট দিচ্ছে সেখানে একজন ব্যক্তির নাম উল্লেখ করছে, কিন্তু তার নাম, তার পরিচয়, অর্থাৎ তার বাবার নাম কি, তার বাড়ির ঠিকানা কি, তার পেশা কি, কোনোটাই কিন্তু সেখানে উল্লেখ করেনি। যেখানে এই নিয়োগ দুর্নীতিতে লিপস অ্যান্ড বাউন্ডসের পক্ষ থেকে দেখানো হয়েছে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে এবং কুন্তল ঘোষকে, কিন্তু দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা যখন করা হলো সেখানে দেখা যাচ্ছে জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি মনে হচ্ছে এই বিষয়টা?
দেখুন, অভিষেক ব্যানার্জির নাম লেখা আছে, কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটি উঠে এসছে একজন অ্যাকিউজডের স্টেটমেন্ট থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত অ্যাকিউজড নন। একজন অ্যাকিউজ, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলে বলছে 15 কোটি টাকা দাবি করেছে, 6.5 লক্ষ টাকা করে প্রতি ক্যান্ডিডেট দেওয়ার পরেও সে একেবারে স্যাটিসফাইড নয়, সে আরও টাকা তার প্রয়োজন। যদি সে টাকা না দেয় তাহলে হয় তাদের অ্যারেস্ট করিয়ে দেবে অথবা তাদের দূরে পোস্টিং করিয়ে দেবে। আমার প্রথম একেবারে নির্দিষ্ট কথা হচ্ছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 15 কোটি টাকা কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে দাবি করতে পারে, যে 6.5 লক্ষ টাকা করে প্রতি ক্যান্ডিডেট দেওয়ার পরেও যার মনোপুত হয় না বলে তাদের দূরে পোস্টিং করিয়ে দেওয়ার বা অ্যারেস্ট করানোর মতো ক্ষমতা রাখে, আমি মনে করি সিবিআই এর উচিত ওই অ্যাকিউজডের স্টেটমেন্টের উপর ভিত্তি করে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে বের করা যে এই সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে 15 কোটি টাকা দাবি করা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, যে 15 কোটি টাকা দাবি করতে পারেন, যার একজন ব্যক্তিকে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, যার একজন ব্যক্তিকে অ্যারেস্ট করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, সেই ব্যক্তিকে নিশ্চিতভাবে আমি মনে করি তার এভিডেন্স টেম্পার করারও ক্ষমতা রয়েছে, আমি মনে করি তাকে ও তার উইটনেসের ভয় দেখানোরও ক্ষমতা রয়েছে। অতএব তাকে কাস্টাডিতে নিয়ে ইমিডিয়েট এই সিবিআই এর তদন্ত করা উচিত। আর দ্বিতীয় কথা হলো যে সিবিআই থার্ড চার্জশিটে এটি উল্লেখ করেছে। থার্ড চার্জশিট পর্যন্ত এখনো পর্যন্ত অনেকেই অ্যাকিউজড হয়েছেন, ইনক্লুডিং এই সুজয় কৃষ্ণ ভদ্র বা কুন্তল। এদের বাইরে ফোর্থ চার্জশিটে নিশ্চিতভাবে আসতে পারে যে কোনো কিছু। ফোর্থ চার্জশিটে হয়তো দেখা যাবে অন্য কারোর নাম আসতে পারে, ফোর্থ চার্জশিট দিতেও পারেন, নাও দিতে পারেন, সিবিআই এর উপরে এটা ডিপেন্ড করছে। কিন্তু থার্ড চার্জশিটে যেহেতু এরকম একজন অতি প্রভাবশালীর তত্ত্ব উঠে এসছে, যেখানে যে 15 কোটি টাকা দাবি করছে, 6.5 লাখ টাকা দেওয়ার পরেও সে স্যাটিসফাইড নয়, তার মনোপুত হয়নি বলে আর আবার টাকা দাবি হচ্ছে, আরও 2000 ক্যান্ডিডেটের কাছ থেকে আরও 100 কোটি টাকার পরিকল্পনা, তাতে প্রত্যেককে 20 কোটি টাকা করে দেওয়া, সেখানে 20 কোটি টাকা সেই abhishek banerjee পাবে, আবার অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্য 20 কোটি টাকা করে পাবে, আর বাকিটা ওদের মধ্যে ভাগ হয়ে যাবে। তো সেই জন্য আমি মনে করি এই বৃহত্তর যে ষড়যন্ত্র ছিল, সেই বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে এবং এই অতি প্রভাবশালী ব্যক্তিটিকে কাস্টাডিতে নিয়েই তদন্ত করা উচিত।
কোথাও কি সিবিআই ভয় পেল না যে সেটিং তত্ত্ব বারবার বিরোধী রাজনৈতিক দলগুলো বলে আসে যে দিল্লিতে সেটিং রয়েছে, তাহলে সেই সেটিং না শুধুমাত্র cbi chargesheet দিতে হয় এবং সেখানে তারা অতিরিক্ত চার্জশিট দিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করলো, অথচ তার ডেজিগনেশন, তার বাড়ির ঠিকানা, তার বাবার নাম কোনোটাই উল্লেখ করলো না, তাহলে কি সিবিআই ভয় পেয়ে গেছে?
না না, একদমই আমি সেটা মনে করি না। তার কারণ দেখুন, এই মামলাটি সোমেন নন্দীর মামলা করার পরিপ্রেক্ষিতে আমি সেই মামলা করেছিলাম। সোমেন নন্দীর আইনজীবী হিসেবে আমি বলতে পারি সেই সিবিআই এবং ইডি উভয়ই তদন্ত করেছে। আপনাদের মনে থাকবে এই মামলার পরিপ্রেক্ষিতে ইডি কিন্তু প্রেস রিলিজ দিয়ে এই abhishek banerjee এমপির নাম উল্লেখ করেছিল, এমপি অভিষেক ব্যানার্জির নাম। এবং এই সোমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে MP Abhishek Bandyopadhyay up to Supreme Court পর্যন্ত গেছিল তদন্তের আওতার বাইরে রাখার জন্য, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট দেননি, তিনি তদন্তের আওতাধীন হয়েছেন। হ্যাঁ, তিনি ওই যেমন আদালত যেমন রেস্ট্রিকশন দিয়েছিল যে তাকে ওই পুজোর সময় ডাকা যাবে না, পুজোর পরে ডেকেছিল, তো সেই বিষয়গুলো ছিল, কিন্তু তিনি তদন্তের আওতার বাইরে নয়। দ্বিতীয় হচ্ছে যে সিডি দিতে পারলে সিবিআই দিতে পারবে না বা অন্য কেউ দিতে পারবে না বলে আমি মনে করি না। নিশ্চিতভাবে তারা যখন এই কথাটি উঠে এসছে একজনের মুখ থেকে, তিনি যদি কোনো শব্দ বন্ধ, কোনো ডেজিগনেশন না ইউজ করেন, তাহলে কেন সিবিআই দেবে? সত্যি যথার্থভাবে সিবিআই দেননি, কিন্তু আমি মনে করি যেহেতু এরকম একটা কথা উঠে এসছে, সিবিআই এর উচিত তার পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ তদন্ত করা। এখন সেই ওই যে ইডির প্রেস রিলিজে উল্লেখ করা abhishek banerjee আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক হতেও পারেন, আবার নাও হতে পারেন। এটা কেউ কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটার তো তদন্ত করতে হবে সিবিআইকে।
আমরা তার পাশাপাশি এটাও দেখলাম যে সিবিআই অতিরিক্ত চার্জশিট দেওয়ার 24 ঘন্টার মধ্যেই একটা তার আইনজীবী মারফত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মারফত একটা স্টেটমেন্ট দেওয়া হলো। সেখানে বলা হচ্ছে যে তার মক্কেলকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাকে হ্যারাস করা এবং শুধু তাই নয়, উদ্দেশ্য প্রণোদিতভাবেই মূলত এটা করা হয়েছে।
হ্যারাস করে।
এবং শুধু তাই নয়, আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের যে তাদের সভা ছিল এবং সেখান থেকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি এবং সিবিআই এই যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু তির্যক মন্তব্য করেছেন। কি বলবেন আপনি?
দেখুন, প্রথম কথা, কোনো আইনজীবী যদি কোনো প্রেস স্টেটমেন্ট দেন তার মক্কেলের হয়ে, সেই আইনজীবীকে জিজ্ঞাসা করলেই হয় যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখিত অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে স্টেটমেন্ট হয়েছে তার মক্কেলটাকে। এ তো কলা ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি মতো বিষয় হয়ে গেল। যাই হোক না কেন, আমরা যেটা দেখছি সেখানে যে ইডির প্রেস রিলিজে এমপি অভিষেক ব্যানার্জির নাম, কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কথোপকথনে অভিষেক ব্যানার্জির নাম, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে। আমরা অপেক্ষা করে আছি, এরপরে তদন্ত আশা করব অগ্রসর হবে। তবে আমি মনে করি এইরকম একটি অতি প্রভাবশালী ব্যক্তিকে নিশ্চিতভাবেই আদালত এই জেলের বাইরে রেখে তদন্ত করা উচিত নয়। যার এই ক্ষমতা রয়েছে একজন ব্যক্তিকে দূরে পোস্টিং করিয়ে দিতে পারে, যে কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করিয়ে দিতে, তার তো এভিডেন্স ট্যাম্পার করা কোনো বিষয়ই না, উইটনেসকে ভয় দেখানো কোনো বিষয়ই না। তাই সেই তত্ত্বের কথা মাথায় রেখে সিবিআই এর উচিত তাকে ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়া, এবং আমি মনে করি কাস্টাডিতে নিয়েই এই ট্রায়াল অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা উচিত। তার কারণ একদিকে যেমন ধরুন এই পয়সাগুলো বাজার থেকে উঠেছে, এই পয়সা ওঠার ফলে কি হয়েছে বলুন তো, যে যোগ্য চাকরি প্রার্থী ছিলেন তারা বঞ্চিত হয়েছেন, স্কুলগুলোতে কিন্তু অযোগ্য চাকরি প্রাপকরা রয়ে গেছে। অতি দ্রুততার সঙ্গে যাতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা ওই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে শিক্ষা নিতে বাধ্য না হয়, সেই জন্য অতি দ্রুততার সঙ্গে তদন্ত করে এই 15 কোটি টাকা বা 20 কোটি টাকা বা 100 কোটি টাকা যাই ফিগার আসছে, এই ফিগারগুলো যারা দিয়েছে, এই টাকাগুলো তো কেউ না কেউ দিয়েছে, সেই ব্যক্তিরা কারা, সেই শিক্ষক কুল কারা, সেই শিক্ষকরা কোন স্কুলে এখন বর্তমানে শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত আছে, তাদের আইডেন্টিফাই করে তাদের বের করে দিয়ে সেই স্থলে যোগ্য চাকরি প্রার্থীদের ঢোকাতে হবে এবং এতদিন ধরে যে বেতনগুলো পেয়েছে সেই সমস্ত বেতন ফেরত নিয়ে সেই যোগ্য চাকরি প্রার্থীদের সেই বেতনগুলো দিতে হবে।
আমরা কথা বললাম Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Firdous samim এর সাথে এবং দীর্ঘ সময় ধরে যেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি এবং সিবিআই, সেই সমান্তরাল তদন্তের মধ্যেই নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া এবং সেখানে অতিরিক্ত চার্জশিট যে সিবিআই দিয়েছে, সেখানে কিন্তু জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসছে। যদিও সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আদতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিনা এটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। তবে সেই প্রশ্নের মাঝেই মামলাকারীর আইনজীবী আশঙ্কা করছেন যে এই মামলার তদন্ত অবশ্যই সঠিকভাবে হওয়া উচিত এবং যারা অযোগ্য প্রার্থী তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে সেইখান থেকে বরখাস্ত করে যারা যোগ্য এবং মেধা, যারা Kolkata র শহরতলিতে যারা প্রতিদিন আন্দোলন করছে তাদের চাকরি যাতে নিশ্চিত করা হয়। Kolkata হাইকোর্ট থেকে বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.